মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো বৃহস্পতিবার, তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আর আমি এখন দেখো রুমে আছি, কারণ বিছনাটা ওঠাবো। বিছনার অবস্থা দেখো, একটু আগে ছোটো ছেলে উঠে গেছে, একটু আগে না প্রায় হয়ে গেছে, আধা ঘন্টা এক ঘন্টা মতন হয়ে গেছে ও উঠে গেছে। তো এখন এই যে বিছনাটা উঠাতে আসছি। আর এতক্ষণ আমি আসতে পারি না রুমে, কারণ আমি ব্রেকফাস্টটা বানাচ্ছিলাম সবার জন্যই। তো ব্রেকফাস্ট বানাতে গেছিলাম। আর আজকে সকাল সকালে আমার এসে হয়ে গেছে আর কি, স্নান টান হয়ে গেছে, ঠাকুর দেওয়াও হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন এই যে মানে বিছনাটা উঠিয়ে রেখে তারপরে যাব, আমার জন্য বানাবো আর তোমাদের দাদাভাইয়ের জন্য বানাবো। ও নেই, ও গেছে সাইডে, তো ওইখান থেকে আসবে, তো তারপরেই বানাবো। আর আজ একটু পরে আবার একটু বের হবো, মানে একটু পরে কি এখন তো প্রায় 10টার মতন বাজে, তো 11:30টার দিকে বেরোবো। তো কোথায় যাব, কিসের জন্য যাব, সবটাই তোমাদেরকে দেখাবো আর তোমাদেরকেও সাথে করে নিয়েই যাব, তোমরাও দেখতেই পারবা কোথায় যাব। তো আর আজকে সকালের ব্রেকফাস্টে কী আছে সেটা তোমাদেরকে চলো রান্নাঘরে গিয়ে দেখাবো। তার আগে বিছনাটা উঠিয়ে নিই, বিছনাটা উঠে তারপরে যাব। ওই জন্য আমি আর আসতে পারিনি। আর ঠাকুর দিচ্ছিলাম তখনই ছেলে উঠেছিল ঘুমের থেকে, তো ঠাকুর দিয়ে নেমে এসে মানে ড্রেসটা চেঞ্জ করে চলে গেছিলাম খাওয়াটা বানাতে, কারণ আমাদের সাথে আজকে বাবাও ওটাই খেয়েছে যেটা আমরা খাবো আজকে, সেটা আজকে বাবাও খেয়েছে অনেক দিন পরে, মানে অনেক দিন পরে কি মানে বছর পরেই বলতে পারো বাবা খেয়েছে। তো চলো কি খেয়েছে সবাই একটু জানার জন্য হয়তো এক্সাইটেড আছো যে কী এরকম খেয়েছে, দেখাবো দাঁড়াও। তো চলো তার আগে বিছনাটাকে উঠিয়ে নিই। বিছনাটা দেখো ওঠানো হয়ে গেল, পুরো সুন্দর করে উঠিয়ে রাখলাম। এখন চলে যাব রান্নাঘরে। তো চলো তার আগে লাইটটা বন্ধ করে দিই। লাইট বন্ধ করে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো এদিকে দেখো ডালটাও বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে ভাত, ডাল ভাত দুটো বসিয়ে রেখে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ বানাবো তো বাবা, চলো আগে তুমি ক্যালাসটা খেয়ে নাও, চলো। দেখো দেখো চোর চোর এই চুরি করছে গো, এ চুরি করতে। পেঁয়াজ এত ভালোবাসে ও খেতে, মানে কাঁচা, মানে এরকম যে মানে কাঁচা কাঁচা কি মানে মানে খেয়ে ফেলে, ভাতের সাথে তো কাঁচা কাঁচা খাওয়াই যায় ওটা না, কিন্তু ও শুধু শুধু খেয়ে নেয়, মানে ভাত ছাড়া কোনো রুটি বলো কিছু না, এমনি এমনি মুখে দিয়ে কি সুন্দর খেয়ে নেয়, কি জানি ঝাঁস টাস লাগে না নাকি ওর। তো ওকে এখন ক্যালস খাওয়াচ্ছিলাম। আর এই দেখো সকালের ব্রেকফাস্টে এই যে দেখো ম্যাগি, সকালের ব্রেকফাস্টে আজকে ম্যাগি বানিয়েছি সবার জন্য। আর এটাই বাবা খেয়েছে ম্যাগি আজকে বছর পরে, এই যে আজকে মানে খেলো আর কি। তো ওটাই বাবা বলছে যে বছর হয়ে গেছে মানে আমি ম্যাগি খাই না, তো সত্যিতেই বছর হয়ে গেছে বাবার, বাবা ম্যাগি টেগি এগুলো খাই না, তো আজকে খেলো আর কি। আর এদিকে আমি এখন ডালটা তো হয়ে গেছে, তো ডালটা ফুটানো হয়ে গেছে, ডাল তো আর হয়নি, ডাল ফুটানো হয়ে গেছে, ডালটাকে নামিয়ে রেখে ফ্রাই প্যানটা বসিয়ে দেবো। তো ম্যাগিটা বানিয়ে ফেলি আমারটা আর তোমাদের দাদা ভাইয়েরটা, কারণ ও ফোন করেছে বাবাকে যে ও আসছে, তো দুজনেরটাই বানিয়ে ফেলি।
আর এদিকে ছোটোজনকে আমি ক্যালস খাওয়াচ্ছিলাম, ও ম্যাগি খাবে, কিন্তু ম্যাগি তো আমি ওকে অমন একটা দিই না, তো আমি যখন খাবো ওই আমার সাথেই একটু করে দেবো আর কি, এতটুকু করে একটু করে দেবো বাস ওটাই, ওকে আমি বেশি খাওয়াই না, তো ওই জন্য ক্যালস খাওয়াচ্ছিলাম। বসো, এই দেখো ক্যালক্স আধা খাওয়া হয়েছে আর অল্প খাবে, আর অল্প আছে। হ্যাঁ হ্যাঁ উপরে গেছে, সুন্দর করে বসো। হ্যাঁ পুরো রেডি হয়ে বেরোলাম। রোদ্রটা এত চোখে লাগছে পুরো।
মা দেখো।
তো ভাত ডাল বানিয়ে রেখেছি, এখন তো বাজার আসলে পরে রান্না হবে। তো বাজার আনতে গেছে বাবা আর তোমাদের দাদা ভাই, আর আমরা যাচ্ছি কোথায় চলো গিয়ে তারপরে তোমরা দেখতে পাবা।
ঘুমাতে গায়ে ঘুমা।
এই যে চলো উঠেই যাই, মা গো দাঁড়া দাঁড়া। তো চলো রওনা হলাম। আর এখন যাব হলো আগে সাইডে যাব, যেখানে কাজ হচ্ছে আমাদের ওখানে যাব। কারণ বাবা ছোট ছোট কটা রড দিয়েছে, ওগুলো বলেছে সাইডে দিয়ে যেতে, কারণ বাবারা ডাইরেক্ট বাজারে যাবে না তো। তো বাবারা ডাইরেক্ট বাজারেই চলে গেছে, যাবে না চলেই গেছে। আমি একবার ঘর তালা মেরেই আসছি। তো ওই জন্য বাবা বলছে তোরা ওইখানে মাল মানে সেটা দিয়ে রডটা দিয়ে তারপর আমাদেরকে যেতে বললো আর কি। তো ওই জন্য আগে সাইডে যাব, ওখানে রডটা নামিয়ে তারপরে যাব। তো তোমাদেরকে তখন থেকেই বলছি যাব যাব, তো কোথায় যাব সেটা তো বলিনি, তো তোমরাও হয়তো জানার জন্য ইচ্ছা আছে যে কোথায় যাচ্ছ। তো তোমাদেরকে বলেই ফেলি যে যাচ্ছি হলো স্কুলে যাব, ছেলেদের স্কুলে আজকে প্রোগ্রাম আছে চিলড্রেন্স ডে, তো ওই জন্যই। তো বড় ছেলের এখান থেকে মানে প্যারেন্টস যেতে বলেনি, কিন্তু মেজো ছেলেদের স্কুল মানে ক্লাসের থেকে বলেছে যে প্যারেন্টস যাওয়ার জন্য। তো ওই জন্য আমি ওর প্যারেন্টস হয়ে মানে আমি যাব আর কি স্কুলে।
হ্যাঁ,
তো এই দেখো চলে আসলাম স্কুলে।
দাদারা অপরে আছে, ওখানে আছে, কই আছে?
আর এটা হলো এন্ট্রি গেট। তো ভাই ভেবেছিল প্রথমে যে ঢুকে হয়তো সাইন করতে হবে যে আমরা গার্জিয়ান বা কিছু, তো বললো না, গেটম্যান বললো না করতে হবে না, তোমরা যাও, যদি বাচ্চা নিয়ে যাওয়ার সময় তখন সাইন করতে হবে।
তোজো তো এখানে।
তো এই যে পাশটা দেখালাম, এই পাশে আমার বড় ছেলের আর ছোট ছেলের দুজনেরই মানে ক্লাস ওই সাইডেই। আর এই সাইডটা হলো রাস্তার এই সাইডটা আর কি, আমাদের ডান সাইডটা, এই যে বাম সাইড এটা হলো ওদের ক্লাসটা।
কোনটাতে? না বাবা, এগুলো যেন পড়ে যাবে ঘাস, এগুলো পড়ে গেলে গা চ্যাপটা হয়ে যাবে গা, চ্যাপটা হয়ে।
আর ডান সাইডটা যে ডান সাইডের এগুলো, এটা হলো সিনিয়র ক্লাস আর কি, সিনিয়রদের ওদিক থেকে পড়ে সিক্সের থেকে। তো আর বাচ্চারা সব এই পারে। তো এইদিকে দেখো সব বাচ্চাগুলো ওই দিকে যাচ্ছে। তো ওদের মানে আমাদের দেওরের ছেলে যে, ওদের ক্লাসের বাচ্চাদের আর কি প্রায় 1 থেকে 3 পর্যন্ত ওরা সব ওদেরকে আগেই দেখিয়ে দিয়েছে, ঘুরিয়ে দিয়েছিলো স্কুল থেকে। তো ওদেরকে ঘুরিয়ে টুরিয়ে তারপরে এখন ওদেরকে ভিতরে রেখে দিয়েছে। আর এখানে সব এখন আপ টু 4 থেকে 12 পর্যন্ত সবাই এখানেই আছে।
আর এই দেখো আমার বড় বাবা, আর মেজো বাবা এখনও আসেনি, মেজো বাবা ক্লাসে আছে, তো ভাই যাবে পরে গিয়ে ওকে নিয়ে আসবে। তো এখানে দেখো বড়রা সব কি সুন্দর দোকান দিয়েছে আর কি, খেলার দোকান দিয়েছে, খাওয়ার দোকান দিয়েছে, মানে এটা আর কি ওদের ইসে আর কি, মানে মেলা, এটা চিলড্রেন ডেতে মেলা আর কি ওদের বসায়, সব সিনিয়ররা এরকম মানে দোকান টোকান খোলে আর কি। তো এখানে সবাই ঘর থেকে কিছু কিছু খাওয়া বানিয়েও নিয়ে আসে, বিক্রি করে এখানে। তো ওটাই, তো দেখো কি সুন্দর সবাই এখানে কিছু না কিছু মানে সেল করছে আর কি। কেউ শরবত সেল করছে, কেউ চাট ফুচকা, তারপরে কেউ হয়তো তোমার ঝালমুড়ি, তো এইরকম সবাই কিছু না কিছু মানে সেল করছে আর কি। তো আমার বড় ছেলেদেরকে বলে দিয়েছিল যে 50 রুপিস নিয়ে যেতে, তো যার জন্য ওকে 50 টাকাই দেওয়া হয়েছে। বলেছিলাম যে দুই ভাই মিলে খেয়ে নিবা কিছু কিছু কিনে। তো এখানে সব 10 টাকার মানে সেল আর কি। তো ও দিয়ে বললাম তোমরা ও দিয়ে দুজন খেয়ে নিও, যা খেতে চাও খাবে। তো দেখো দেখেও ভালো লাগছিলো, মানে পুরোটা ঘুরেও। তো তোমাদের কেমন লাগলো দেখে নিশ্চয়ই কমেন্টে বলো যে তোমাদের দেখতে কেমন লাগলো। তো বহুত দোকান বসেছিলো, খেলার খাওয়ার অনেক প্রচুর। দেখো না ওই সাইডে এই সাইডে সবখানে আর কি দোকান বসেছে। তো দেখতে তো খুবই ভালো লাগছে। তো একটু সময় থাকবো, তারপরে চলে যাব।
9B का छोटा सा बच्चा निशान बरुआ खो चुका है, कृपया करके आप स्टेज में आ जाइए, स्टेज के पीछे।
অনেকটা সময় ঘুরলাম, অনেকটা সময় হয়ে গেল, এখন বাড়ি যাব, কারণ আবার গিয়ে তো রান্না বান্না আছে, তো ওই জন্য আর এখানে বেশিক্ষণ থাকলাম না। থাকা যেত যদি, তাড়াতাড়ি নিয়ে আসো, ব্যাগ আনতে গেছে। চলে যেতেছিলাম, আবার ম্যামের সাথে কথা বলালো, কেন কি ম্যামকে জিজ্ঞাসা না করে তো যেতে পারবো না ওকে নিয়ে, তো ওই জন্য ম্যামের সাথে কথা বলা হলো। এখন ওই যে ম্যাম বললো গার্ডের সাথে কথা বলে দিতে, তারপরে মানে যেতে আর কি। দেখো ব্যাগ নিয়ে চলে আসলো। চলো এখন আমরা বাড়ি চলে যাই। আর এদিকে দেখো বাচ্চারা কি সুন্দর খেলছে। চলো চলো ঘরে যাই, চলো। কে দিচ্ছে বিস্কুট? কে দিচ্ছে? না বাবা আর খেলি না, এখন আমরা ঘরে যাব বাবা। চলো যা গার্ড আঙ্কেলকে বল, ম্যামকে ফোন করে দেবে, তারপরে আমরা বাড়ি যাব। তো চলো বাড়িতে গিয়ে তারপরে দেখা হবে। তো বন্ধুরা দেখো বাড়িতে এসেই আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। অনেকটা লেট হয়ে গেছিলো বাড়িতে আসতে আসতে, কারণ স্কুল থেকে গেছি আবার সাইডে, তোমাদের দাদা ভাই আর বাবা বাজার নিয়ে সাইডে চলে গেছিলো, ওখানে গেছি, ওখান থেকে বাজার নিলাম। আর বাবা আর তোমাদের দাদাভাই ওরা আসেনি, আমরা এই বাজার নিয়ে চলে আসছিলাম বাড়িতে। এসে ফটাফট করে মাছটাকে ভাই থালা মধ্যে রেখে দিল, পাড়ারটা নিয়েছে নামিয়ে দিয়েছিলাম, ও ফটাফট মাছটাকে রাখলো। আমি কোনো মতে কাপড়টা চেঞ্জ করে এসেই তাড়াতাড়ি মাছটা কেটে রান্না বসিয়ে দিলাম। ভাগ্যিস পাবদা মাছ এনেছিলো বলে ফটাফট কাটা হয়ে গেছিলো। আর সাথে ছোটো মাছ এনেছিলো নদীর মাছ, ওটা কাটতে একটু সময় লেগেছে, কিন্তু পাবদা মাছটা কেটেই আমি রান্না বসিয়ে দিয়ে তারপরে ছোটো মাছটাকে কাটতে বসেছিলাম। তারপরে আবার শাক, আর শাক ধুতে বাছতে অনেক সময় লাগে, সবাই জানো তো। ওটা আবার শাকটাকে কোনো মতে বসিয়ে রেখে এদিকে ভাত বাড়তে চলে আসলাম। ভাবলাম শাক হতে হতে ভাতটা বেড়ে ফেলি, কারণ ভাই আর মেজো ছেলে ওরা দুজন চলে যাবে তেজপুর খাওয়া দাওয়া সেরে, তো ওই জন্য মানে তাড়াহুড়ো করছিলাম। যাই হোক, ডাল ভাতটা তো হয়ে গেছিলো, তো এই যে শাকটাও হয়ে গেছিলো, নামিয়ে এনে আগে বাবাকেও দিয়ে দিলাম ভাত, আর শাকটা আগে ভাইকে দিয়েছিলাম, কারণ ওকে তো আগে ভাতটা দিয়ে দিয়েছিলাম। তো দেখো তোমাদের দাদাভাইও চলে আসছে, তো এখন ওদের সবাইকে দিয়ে দেবো। এদিকে আমার দুই ছেলে ওষুধ খাচ্ছে, বড় ছেলে ওষুধ খাচ্ছে, ছোটো ছেলে ওষুধ খাচ্ছে, তো ওদেরকেও পরে খাওয়াবো, আগে ওদেরকে দিয়ে দিই। তো চলো খাওয়া দাওয়াটা সেরেই নিই আগে। আসলাম একেবারে সন্ধ্যার সময়, দুপুরবেলা আর আসা হয়নি, কারণ ভাই ওরা চলে গেল, তেজপুর চলে গেছে। তো ওরা যাওয়ার পরে দিয়ে ঘরে এসে মানে ভিতরে আসলাম, আসার পরে দিয়ে কিছু বাসন ছিল দুপুরের খাওয়া দাওয়ার, ওগুলো সব, কারণ ওরা খেয়েই বেরিয়ে গেছিলো। তো খাওয়া দাওয়ার বাসনগুলো ধুলাম। আর সকালে শুধু ঘরটা ঝাড় দিয়েছিলাম, মোছা হয়নি, তো আর সকালে হয়ও নি, ফটাফট ওখানে চলে গেলাম এদিকে অল্প কিছু করে রেখে। তারপরে তো বাজার আসা, আমরা একসাথেই সব নিয়ে আসলাম বাজারটা। বাবা আর তোমাদের দাদাভাই তো পরে আসলো। তো দু রকমের মাছ, ওগুলোকে পাবদা মাছটা বানালাম, ছোটো মাছটাকে কাটলাম, ওগুলো সব করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো আজকে। তো যাই হোক, তারপরে দিয়ে বাসন টাসনগুলো ধুয়ে রেখে ঘরগুলো মুছলাম, উপর নিচ দুটোটা মুছলাম আজকে। মুছে টুছে তারপরে একটু সময় বসেছিলাম, মানে একটু সময় রেস্ট করেছিলাম আর কি। তো তারপরে তো আবার সন্ধ্যায় হয়ে গেলো, বেশিক্ষণ আর বসতেও পারিনি। তারপরে চলে গেছিলাম সন্ধ্যা দিতে। তো সন্ধ্যা টন্ধা দিয়ে এই যে নেমে এসে একদিকে দুধ, ওই যে একদিকে দুধ আর একদিকে বাবার জন্য লিকার চা বসালাম। আর আজকের দুধ মানে কি দেখো কতটুকু আছে, অল্পটুক দুধ আছে, কারণ আজকে দুধ দেয়নি দুধওয়ালা আঙ্কেল, যে আঙ্কেল দুধ দেয় আঙ্কেলের অ্যাক্সিডেন্ট হয়েছে। আঙ্কেল দুপুরে যখন সবাই খেতে বসেছিল তখন আঙ্কেল আসছিল, তো পায়ের মধ্যে পায়ের নিচে আর কি ফেটে গেছে পুরো, বাইকের নিচে আর কি পাটা চলে গেছিলো, তো এইখানেই হয়েছে অ্যাক্সিডেন্টটা। তো ওই জন্য আর কি আজকে আর দুধ দিতে পারেনি আঙ্কেল।
তো দুপুরবেলা এসে বলে গেল যে আজকে দুধটা দিতে পারেনি, যে কারণ অ্যাক্সিডেন্ট হয়েছে। তো বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, আগে শরীর না, তো পায়ের মধ্যে 5টা মতন সেলাই পড়েছে, তাহলে ভাবো কীভাবে ফাটা ফাটছে না। তো যাই হোক খারাপ লাগে তো, তো ওই জন্য বললাম কোনো ব্যাপার না, আজকে না দিলে কী হয়েছে, একদিন দুধ না দিলে কোনো ব্যাপার না, শরীরটা আগে দেখতে হবে। তো যাই হোক ওই জন্য এসে বলে গেল যে এখানে গেছিলো, এখানে তো আর এগুলো করায় না সেলাই। তো পরে সেটা চলে গেছিলো ওই যে তেজপুর টুমুকি, ওইখানে গিয়ে তারপরে সেলাই করে আসছে। তো ওই যে দুপুরে আসলো, তো দেখলাম। তো যাই হোক দুধ তো আর হয়নি, তো যা দুধ আছে ওই অল্প আছে, ওটা দিয়ে ওরা তোমাদের দাদাভাই আর ছেলে, বড় ছেলেকে দিয়ে দেবো। ছোটো ছেলে তো দুধ খাবে না, কারণ এখনও সর্দি, এখন ওকে দুধটা দেবো না। বাবাও কালকে মানা করেছে যে ওকে দুধটা দিতে, তো আমি বললাম যে না দুধ দেবো না, বলতে মানে বলার কিছু না, দুধ তো দেওয়া হবে না, কারণ অনেকটা কফ বসে পড়েছে বুকে। তো এদিকে বাবার চায়ের জলটা বসিয়েছিলাম বাবার জন্য, যে চায়ের জলটা দেখো পুরো ফুটছে, তো চা পাতাটা দিয়ে দিই। চা হয়ে গেলো, এই দেখো চাটাও নিয়ে নিলাম। আর বাবা খাবে হলো চানা দিয়ে চা, তো দিয়ে আসি। আর দুধটাও গরম হয়ে গেছিলো, তো বন্ধ করে রাখলাম। কালকের দুধ এটা, তো কালকের দুধ, আর কালকে তোমাদের দাদা ভাই আর বড় ছেলে ওরা খায়নি, যার জন্যই দুধটা আছে, তো আজকে খেয়ে নেবে আর কি। তো না বাবাকে চাটা দিয়ে দিই। বাসনগুলো যে ধুয়ে রাখছিলাম এগুলো একটু নামিয়ে রাখি এখন, জল ঝরে গেছে। আর দুধটাও প্রচুর গরম আছে, দুধটা একটু পরেই দেবো। বাসনগুলো সব রেখে দিয়ে একটু রুমে চলে আসলাম। এদিকে দেখো কি করছে, এগুলো কি
16/11/2024, 15/11/2025।
কি এগুলো কিসের কাগজ?
এটা তো কি বলবো, অন্তিম অন্তিম গাড়ি।
কি অন্তিম গাড়ির কাগজ?
আরে এটা গাড়ির ইন্স্যুরেন্স পেপার, এটা রেডি করে রাখতে হবে।
গাড়ির কি হয়েছে?
যদি এটা রেডি করে না রাখা হয় তো হ্যাঁ, তাহলে কালকে যেরকম আকস্মাত এমভিআই চেকিং বসে পড়েছিল, সেরকম যদি আবার যদি এমভিআই চেকিং পড়ে যায় আর ওদের কাছে যদি গাড়ির নথিপত্র যদি না হয়, তাহলে
ইন্স্যুরেন্স। আচ্ছা আচ্ছা, এটা গাড়ির কাগজপত্র তো। আচ্ছা হ্যাঁ বাবা, হ্যাঁ।
পেনাল্টি ফাইন দিতে হবে। বানাতে গেলে আমি একটা কথা শুনলাম,
আর এদিকে দেখো কতগুলো কাপড়, ওগুলো সব যে ধোয়া হয়েছিল সকালে সব ধুয়ে দিয়েছিল, ধুয়ে দিয়েছিলাম,
আমার গাড়ি, আমার মোটরসাইকেল
সবগুলো নিয়ে আসলাম। আর এদিকে দেখো সব কাপড়গুলো বাইরের থেকে আনা হয়েছিল, ওগুলো সব এখানেই আছে, ভাঁজ করা হয়নি, করবো আস্তে ধীরে ভাঁজ করবো।
আমার মোটরসাইকেলটাই চান্স দেয়
আর এখানে একটা দেখো বিস্কুট, এই যে এটা এই যে বড় ছেলের স্কুল থেকে দিচ্ছে বড় ছেলেকে।
মানে আমার গাড়ি। হ্যাঁ,
এটা খাবি না তোর বিস্কুটটা? তাহলে ভাইকে দিয়ে দি, ভাইকে নিবি। বাবা খাবো, তুমিও খাবো না বুকু? খাও, এত টেস্টি। দেখো কি বিস্কুট, দেখো কি দিছে, গুড ডে, দেখো গুড ডে দিছে, ব্রিটানিয়া গুড ডে।
দেখো বিস্কুটটা আমি নিয়ে বসলাম, কি করব, তখন থেকে পড়ে আছে, কেউই খায় না, বড়জনও খায় না, ছোটজনকে জিজ্ঞেস করলাম ও খায় না।
তাহলে তো যাবো না, গাড়ি বাইরে আমি দিয়েছি মানে।
না গো, কোনো মাকে দেয় নাই।
হ্যাঁ তো
নিজের স্বাদের খাওয়া হলে না তখন আর মাকে দেয় না। এই বিস্কুটটা ও খাবেই না, ওই জন্য ও এখন মাকে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তো বড়জনও খাবে না, ছোটোজনকে বললাম তুই খা, ও খাবে না। ও সেটা খায়, ক্রিমওয়ালা বিস্কুটগুলো খায়, এটা খায় না। কিন্তু বিস্কুটটা খুব টেস্ট কিন্তু খাইতে। এই কই গেলি গাড়িটা নিয়ে? তো ওই জন্য এখন আমি নিয়ে বসলাম খেতে। আর এদিকে তোমার দাদাভাই দেখো মোবাইল দেখছে, ও কিছু খায়নি এখন অবধি। বলেছি খাও, বলে কিনা না এখন খাবো না, একটু পরে খাবো। Tojo বিস্কুটের সাথে দেখো আবার এই যে দুটো নিয়ে বসলাম, এগুলো কালকে তোমাদের দাদাভাই এনে দিয়েছিল, বিঙ্গো টেরে মেরে। তো ও আনছে, মানে আনছে বলে আর খাওয়া হয়নি আর কি, আমি আর খেতেই ভুলে গেছিলাম, কালকে রেখে দিয়েছিলাম। তো এখন ভাবলাম যাই খাইনি, বিস্কুটটাও খাই সাথে এটাও খাইনি। না বিস্কুটটা কিন্তু কেউ খায়নি, দুজনেই খায়নি। কিন্তু এখন আমি যখন কুরকুরেটা খুলবো তখন দেখবা দুজন খাবে না। খাবি না কুরকুরে?
হ্যাঁ, সবার আগে আমি ওই স্ট্যান্ডটা করবো, বুঝলে?
কুরকুরে তো খাবি না,
দুইটা আছে, ভিডিও করি।
এগুলো এটা খাবে। বিস্কুটটা তো খেলো না, এই যে আমি একটা নিলাম, এই দেখো ওরা দুজন একটা নিল। খাবে না শোনো, নিক
রিয়েলি?
খাবো খাবো, আমি খাবো
খাবে না, নিক খাবে না, নিক খাবে না বলে দেখো এরা দুজনকে একটা দিচ্ছি, দেখো আমার থেকে নিয়ে নিচ্ছে।
তো, আমি খাবো।
খাও খাও খাও, ওই সোনাটা দেখো দেখো দেখো। সব সেরে একেবারেই আসলাম, এই মাত্র এসে এই যে বসলাম এখন। আর কোনো ওইদিকে দেখো ওষুধটা,
এটা কেটে যাচ্ছি।
হ্যাঁ এটা পাপাকে দাও, পাপা খাওয়াই দেবে। একটা ওষুধ বাকি আছে ছোটোটার, ওটা হলো সিরাপ, মানে কফ সিরাপ আর কি।
বাবা দুধ, বাবা দুধ দিচ্ছি।
ওই সিরাপটা বাকি আছে, ওটা এখন খেয়ে নিলে বাস খাওয়া হয়ে যাবে। আর বাবা বড় ছেলে ওরা তো আগেই চলে গেছে, অনেকক্ষণ হলো প্রায় ঘুমাতে গেছে যে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে গ্যাস চুলা টুলা সব মুছে টুছে একবারে মানে ভালো করে পরিষ্কার করে রেখে তারপরে আসি, ওই জন্য আমার অনেকটাই লেট হয় আর কি। যাও পাপাকে তো পাপা খাওয়াই দেবে। দেখো ওষুধ নিয়ে আসছে যে হাতের মধ্যে,
বাবা
চপ্পলটা খুলে গেছে, হ্যাঁ রেখে দাও এখানটা রেখে দাও, তো পাপাকে তো পাপা খাওয়াই দেবে। ওষুধটা বাকি আছে যে ওটাই আর পাপার কাছে নিয়ে গেছে।
বাবা এটা একটা মা মা বাবা এটা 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 নাম লেখাতে আগে।
চপ্পল পরা আছে, চপ্পলটা পায়ের থেকে বারবার খুলে যায়। হ্যাঁ বাবা হ্যাঁ, নাম লেখা আছে আগে। ও আচ্ছা
হ্যাঁ বাবা, দেখা আগে বাবার নাম লেখা হতে।
ঠিক আছে, ওষুধটা খায় নাও। এদিকে দেখো তোমাদের দাদা ভাইও বসা,
দেখ বাবা, এটা নিলে বাবার নাম লেখা আছে।
ও বসে একটু মোবাইল দেখছে। আর এখন চলে যাবো দুজনে ঘুমাতে।
এটা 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 এটাতে বাবার নাম লেখা আছে।
বিছনাটা করতে হবে, বিছনা করা হয়নি।
দেখ নিতে।
ওষুধ খাওয়া হয়েছে?
হ্যাঁ।
চলো সবাইকে এখন টাটা করে দাও। আচ্ছা তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম।
দেখ।
আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night. আর আজকে চিলড্রেন ডেটা বড় ছেলের স্কুলে দেখে তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা কমেন্টে নিশ্চয়ই জানিও। বাই।